চ্যাপ্টার 6, ধন ভাগ করার সৌভাগ্য ও কলা। ধন ভাগ করা একটি আশ্চর্যজনক শক্তি। ধন ভাগ করা মানে শুধু টাকা দান নয়। তোমার ধন যত বেশি ভাগ হবে, তত বেশি ফিরে আসে। এবং ভাগ করা মানে অর্থ ছাড়াও আরও অনেক ধন ভাগ করা যায়, যেমন জ্ঞান, তোমার শেখা অভিজ্ঞতা অন্যকে শেখানো; সময়, নিজের সময় দিয়ে কাউকে সাহায্য করা; দক্ষতা, নিজের স্কিল অন্যের জন্য ব্যবহার করা; ভালোবাসা ও সদ্ভাবনা, মন দিয়ে সহযোগিতা করা। আজকের মিলিয়নিয়াররা বলেন, ধন এতটা ছড়িয়ে গেছে যে যে কেউ ধনী হতে পারে। ঘরে ঘরে ভাগ করার মাধ্যমে তুমি শান্তি, সাফল্য এবং মানসিক স্বস্তি লাভ করো। আর যখন ধন বেশি হবে, তুমি আরও বুদ্ধিমত্তার সাথে ভাগ করতে পারবে। ধন উপার্জন ও ভাগ করার সঠিক পদ্ধতি। তুমি যখন ধন উপার্জন করবে, ১. নেতিবাচক চিন্তা দূরে রাখো। ২. নিজের পরিশ্রম ও যোগ্যতা ব্যবহার করো। ৩. উপার্জিত ধন নিজের প্রয়োজন ও অন্যদের সাহায্যে ব্যয় করো। সফল মানুষরা শুধু ধন নয়, চরিত্রও গড়ে তোলে। অর্থ অর্জন ও নিজের ক্ষমতা বোঝার মধ্যে প্রগাঢ় সম্পর্ক আছে। অর্থ এবং মানসিক শান্তি দুটোই অর্জন করা সম্ভব। এডওয়ার্ড চোটের উদাহরণ। ওয়ার্ল্ড ওয়ার টুতে এডওয়ার্ড চোট 90% সময় অন্যদের সাহায্যে ব্যয় করেছিলেন, 80% সময় ওয়ার বন্ডস বিক্রির জন্য, 10% সময় সহকর্মীদের প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়ার জন্য, 10% সময় নিজের লাইফ ইন্স্যুরেন্স বিক্রি করার জন্য। অনেকে ভাবতে পারে, কেউ যদি 90% সময় দেয়, তার ব্যবসা ধ্বংস হবে। কিন্তু বাস্তবতা, প্রথম 3 মাসে $15 লক্ষ বিক্রি। অনেক মানুষ মনে রাখল তার সেবা এবং তার কাছে এলো। শিক্ষা, ভাগ করার মাধ্যমে ব্যবসা ও ধন দুটোই বৃদ্ধি পায়। বই ও জ্ঞানের মাধ্যমে ভাগ করা। অ্যান্ড্রু কার্নেগি লক্ষ লক্ষ ডলার দিয়ে বই পাঠাগার তৈরি করেছিলেন। আমার বই Think and Grow Rich অনেককে দান করা হয়েছিল। একজন ছাত্র ওকল্যান্ড থেকে $200 নিয়ে শুরু করেছিল বই দান করে। পরিণতি, ব্যবসা বৃদ্ধি, বন্ধুত্ব গড়ে উঠল, ধন বৃদ্ধি পেল। মূল শিক্ষা, জ্ঞান ও দান জীবনে ধন ও সম্পর্ক বৃদ্ধি করে। ঘরে ভাগ করার গুরুত্ব। সুখী পরিবার মানে ভাগাভাগি, প্রেম, শান্তি। স্বামী স্ত্রী ভাগ করলে সুখ বাড়ে। স্ত্রী নিজের অর্থ রাখলে স্বাধীনতা ও সম্মান। সমস্যা আসে যখন কেউ ভাগ করে না। উদাহরণ, বিউটি পার্লারে মহিলারা স্বামীর থেকে অর্থ পাবার কৌশল ব্যবহার করে। স্বামী ভাগ করলে স্ত্রী তো ভালোবাসা ও সহযোগিতা ভাগ করে।
লাভ, সেক্স, মানি তিনটি মূল প্রেরণা। ভালোবাসা, যৌন ইচ্ছা ও অর্থ প্রায় পৃথিবী নিয়ন্ত্রণ করে। যদি তুমি ভাগ করতে শেখো, তাহলে সুখ, প্রেম ও ধন একসাথে বাড়ে। ভাগ করার তিনটি প্রধান পদ্ধতি। ১. দক্ষতা বা জ্ঞান ভাগ করো। উদাহরণ, আইনজীবী স্বেচ্ছায় কাজ করেন, কারিগররা স্কিল দিয়ে সাহায্য করে। ২. ফাঁক পূরণ করো। উদাহরণ, লনমোয়ার ধার দেওয়া। প্রথমে সমস্যা হলেও শেষ পর্যন্ত সম্পর্ক শক্তিশালী হয়। ৩. প্রশংসা ও স্বীকৃতি ভাগ করো। উদাহরণ, কর্মীর ভালো কাজের প্রশংসা, সে আরও ভালো কাজ করবে। মূল শিক্ষা, ভাগ মানে শুধু অর্থ নয়, জ্ঞান, সময়, ভালোবাসা ও সহযোগিতা। ল অফ কম্পেনসেশন, প্রতিদান আইন। তুমি যা দাও তা ফিরে আসে গুণিত হয়ে। ভাগ করলে তুমি বড় হও, অন্যকে সাহায্য করো। ধন সৃষ্টি ও সুখ। ধন উপার্জন প্লাস ভাগ, আরও ধন, আরও সুখ। ঘরে শান্তি, তাই বাইরে শান্তি হয়। জীবনের একটি অংশে সাফল্য অন্য অংশেও সাহায্য করে। শেয়ার করার সহজ উদাহরণ। ১. পথের একজন অপরিচিতকে দিক নির্দেশনা। ২. ছোট সাহায্য, সময় বা জিনিস দিয়ে। ৩. প্রশংসা ও স্বীকৃতি, অন্যের ভালো কাজকে লক্ষ্য করা। মূল শিক্ষা, যত বেশি দাও তত বড় হও।
স্যার, সত্যি কি ধন ভাগ করলে আমাদের জীবনে আরও ধন আসে? আমি বুঝতে পারি না, এটা কি শুধু টাকা ভাগ করার কথা?
না আয়রা, ধন ভাগ মানে শুধু টাকা নয়। সময়, জ্ঞান, দক্ষতা, ভালোবাসা ও সদ্ভাবনা ভাগ করাও ধন বৃদ্ধি করে। যখন তুমি অন্যকে সাহায্য করবে, অর্থ, জ্ঞান বা সময়, তুমি কেবল অন্যকে সমৃদ্ধ করছ না, নিজের ভিতরেও প্রতিদান, সম্মান ও শান্তি তৈরি করো। এক্সাম্পল, WW2 এর এডওয়ার্ড চোট তার সময়ের 90% অন্যকে সাহায্যে ব্যয় করেছিলেন, অথচ 3 মাসে $1.5 মিলিয়ন বিক্রি করলেন। ভাগ করার মাধ্যমে ধন বৃদ্ধি পায়।
কিন্তু স্যার, যদি আমি খুব ছোট পরিমাণ ভাগ করি, তাহলে কি কোনো প্রভাব থাকবে?
অবশ্যই। ছোট কিছু ভাগ করলেই ল অফ কম্পেনসেশন কাজ করে, অর্থাৎ তুমি যা দাও তা ফিরে আসে গুণিত হয়ে। এক্সাম্পল, ওকল্যান্ডের এক ছাত্র মাত্র $200 দিয়ে বই দান করেছিলেন। ফল, ব্যবসা বৃদ্ধি, বন্ধুত্ব তৈরি, ধন বৃদ্ধি। এক্সারসাইজ: প্রতিদিন এক মিনিট ধরে ভাবো, আজ কার জন্য তুমি কিছু ভাগ করতে পারো, সেটা লিখে রাখো।
স্যার, ধন ভাগ করা কি পরিবারের মধ্যে সম্পর্কও শক্ত করে?
হ্যাঁ, ভাগাভাগি প্রেম এবং সহযোগিতা বাড়ায়। এক্সাম্পল, স্বামী যদি অর্থ ভাগ করে দেন, স্ত্রীও ভালোবাসা ও সহযোগিতা ভাগ করে।
লাইফ টিপ: পরিবারে প্রতিদিন ১ থেকে ২ মিনিট আলাপ করে ভাগাভাগি চর্চা করো। খুব ছোট পদক্ষেপেও সম্পর্ক দৃঢ় হয়।
কিন্তু কখনো কি ভাগ করা ক্ষতি করতে পারে, যেমন ব্যবসা বা সময়ের অপচয়?
শুরুর দিকে কিছু সমস্যা হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সম্পর্ক ও বিশ্বাস শক্ত হয়। এক্সাম্পল, লন মোয়ার ধার দেওয়া। শুরুতে ঝামেলা হলেও শেষ পর্যন্ত সম্পর্ক ও সম্মান বৃদ্ধি পায়। রিফ্লেকশন টিপ: ভাগ করার সময় ধৈর্য ধরো, প্রতি ছোট বিনিয়োগ বড় আয় রূপ নেবে।
স্যার, আমি শুধু জ্ঞান ভাগ করলেও লাভ করতে পারি?
অবশ্যই। জ্ঞান ভাগ করলে মানুষকে সমৃদ্ধ করো, বন্ধুত্ব তৈরি হয়, নিজের আত্মবিশ্বাস ও ধন বৃদ্ধি পায়। এক্সাম্পল, অ্যান্ড্রু কার্নেগি লক্ষ লক্ষ ডলার দিয়ে বই পাঠাগার তৈরি করেছিলেন। তার দান মানুষের জীবন পরিবর্তন করল এবং তার নাম অমর হয়ে গেল।
স্যার, শুধু জ্ঞান ভাগ করলেও লাভ হবে কি?
অবশ্যই। জ্ঞান ভাগ করলে মানুষকে সমৃদ্ধ করো, বন্ধুত্ব তৈরি হয়, নিজের আত্মবিশ্বাস ও ধন বৃদ্ধি পায়। এক্সাম্পল, অ্যান্ড্রু কার্নেগি লক্ষ লক্ষ ডলার দিয়ে বই পাঠাগার তৈরি করেছিলেন। তার দান মানুষের জীবন পরিবর্তন করল এবং তার নাম অমর হয়ে গেল।
ভালোবাসা এবং অর্থ একসাথে কিভাবে বৃদ্ধি পায়?
ভালোবাসা, যৌন ইচ্ছা, অর্থ, এই তিনটি মূল প্রেরণা প্রায় পৃথিবী নিয়ন্ত্রণ করে। যদি তুমি ভাগ করতে শেখো, সুখ, ভালোবাসা এবং ধন একসাথে বৃদ্ধি পায়। লাইফ টিপ: প্রতিদিন অন্তত একবার কারোর জন্য সময়, প্রশংসা বা সাহায্য দাও।
স্যার, ভাগ করার তিনটে প্রধান পদ্ধতি কি?
হ্যাঁ আয়রা। ১. দক্ষতা বা জ্ঞান ভাগ করা। আইনজীবী স্বেচ্ছায় কাজ করেন, কারিগররা স্কিল দিয়ে সাহায্য করে। ২. ফাঁক পূরণ করা। অর্থ, সময় বা কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করা। ৩. প্রশংসা ও স্বীকৃতি ভাগ করা। অন্যের ভালো কাজকে লক্ষ্য করা এবং প্রশংসা করা। এই তিনটি নিয়ম মেনে চললে তুমি ধন, সম্পর্ক এবং মানসিক শান্তি সবই অর্জন করতে পারবে।
তাহলে ভাগ করা মানে শুধু টাকা নয়, কিন্তু ধনও বাড়ায়।
ঠিক তাই। ধন উপার্জন যোগ ভাগ সমান আরও ধন, আরও সুখ। ঘরে শান্তি, বাইরে শান্তি। জীবনের একটি অংশ সফলতা অন্য অংশেও সাহায্য করে। এক্সাম্পল, একজন অপরিচিতকে পথের দিক নির্দেশনা, ছোট সহায়তা বা প্রশংসা দিয়ে তুমি বড় মূল্য তৈরি করো।
স্যার, এত কিছু শেখার পরে আমি বুঝতে পারছি ভাগ করা সত্যি শক্তিশালী। ধন্যবাদ।
চলো ধীরে ধীরে পরবর্তী অধ্যায় শুরু করি। মনে রেখো, ভাগ করার ক্ষমতা তুমিই তৈরি করছো, এটাই আসল শক্তি।
আমি প্রস্তুত স্যার। আবারও ধন্যবাদ এত বিশদ ব্যাখ্যার জন্য।